হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা পুরো ফুল দেখবেন। আর গাইস দেখেন এই যে স্ক্রিনে ভিডিওটা, ভিডিওটা কীরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর মিম গণগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস ভিডিওটা দেখেন কীরকম লাগে। আর গাইস নতুন ভিডিও আছে, প্লিজ দেখেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো যে ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে গাইস? আর গাইস মানে ব্যাকগ্রাউন্ড মানে একখানেই হয়, মানে কীরকম হয় তাও কমেন্টে জানাবেন, ঠিক আছে গাইস? ভিডিওটা পুরো ফুল দেখেন, ভিডিও দেখার পরে তার মধ্যে আপনাদের মন্তব্যটা কমেন্টে জানাবেন, ঠিক আছে গাইস? দেখেন।
এই হারামজাদা, এই রাইতের মধ্যে কিসের নিগা ডাক দিলি?
ওই সুসে বান্দর, তো কাই ডাহাইছে? মুই বল্টুক আর চান্দির বেটাক হে আসপের কইছং।
এ মুইয়ে ডাহাইছং রে ওক।
তোর ভাতার ডাহাইছে জুন্নে হে আসছিস আর মোর সাথে ভ্যান ভ্যানাইস।
এ বাসা ভালো করিস, চান্দিয়ের বেটা ডাক দিল হেন নিগা তো আইসা পড়লাম। এ তোমরা দুই সতীন কাজিয়ে করা বাদ দেও তো, কিসের জন্য ডাহাছিস ওটে কো।
তোমাক ডাহাইতে মোর কিবা উদ্দেশ্য লাগে নাকি? জি গরম পড়ছে ওই জন্য ভাবলুম অল্প বাতাস খায়া আসি।
এই বাতাস খাইবার তুই আমাক ডাহালু রে?
বাড়ির মধ্যে বসি কি ডিম পারবেন নাকি? চেংরা মানুষ অল্প আড্ডা উড্ডে মারা লাগে। তাতে কালকে আরো স্বাধীনতা দিবস, পুরানি কথাগুলো অল্প মনে পড়ি গেল, তাই ভাবলুম অল্প গল্প করি।
তোর ফির কি পুরানি কথা মনে পড়ে?
স্বাধীনতার জন্য আমরা কত কষ্ট করছি।
কস কি, স্বাধীনতার জন্য তুই কি করলি?
কে চকলেটের জন্য যে দৌড়ি বেড়াছিলেন।
ও তাই ক, মুই আরো ভাবছিলুম স্বাধীনতা সংগ্রামত মনে হয় তুইয়ে ভাগ নিছিলু। ওর কথা শুনি তো তাই মনে হছিল।
ই হোমরা মনে হয় চকলেটের জন্য দৌড়ে দৌড়ি করে নাই।
আমার সময়ত ওলে ফুর্তি আছিল রে। হয় রে ভাই, এখনো মনে পড়ে সকালে ঘুমে থেকে উইটাই এই যে দৌড় দিছি, চার পাঁচ জায়গায় পতাকা তুলছি। ওই দুইটে চকলেটের জন্য কত ফুর্তি আছিল। এলার ছাওয়া পাওয়া আর এলে বুঝবে, সাজি পারি নিজের স্কুলতে যায়, দৌড়ে দৌড়ি কুকড়ে জুস, কুকরির পার, রশি টানা, হাড়ি ভাঙা, কত খেলা দিছিল। আমার এখনো মনে পড়ে এই সারামজাদা বেটা ছাওয়া একবার কুকড়ে জুস খেলাইতে আমার নাক ফাটাইয়া দিছিল।
মোর সাথে পাইস নাই, বগলদাসি গুতে গুতি করছিল দিসং ঢিকে।
তারপরে যে জরিমানা দিলু।
জরিমানা দিসং দিসং, নাক তো ফাটাইছং কদমের।
শালি আমার নাকের ম্যান্ডেল ফাটাইয়া দিছিল। দিনগুলো কত ভালা আছিল, কত ফুর্তি আছিল।
এলাও মন যায় ওইভাবে দৌড়ে দৌড়ি করবে, দুইটে সান চকলেটের জন্য এক ঠাইত থাকি আরেক ঠাইত দৌড়ি বেড়াবের জন্য।
তুই হারামজাদা কম খাচ্চর আছিলি, আর এই আঙ্গুর চকলেট চুরি করিয়া নিছিলি।
এ ওলে স্বভাব মর নাই।
পনেরো আগস্টের আগের দিন স্কুলত কত সাফাই করছিলেন, আর এই পনেরো আগস্টের দিন সকালে ঘুমত থাকি উঠিয়ে
ফুল নিয়ে স্কুল বুলি দৌড়।
এই ফুলের নিগা মানুষের বাড়ি বাড়ি ঘুরছিলাম।
ওইলে হে দিন আছিল, এলাও মন যায়, মনে হয় স্কুলত ঘুরি যাই।
এ চলো কালকে আমার পুরানি স্কুলত যায় পতাকা তুলমু।
বুদ্ধিটা তো ভালে করছিস।
তাহলে আমরা চকলেট কিনে নিয়ে যায় ছাওয়াগুলো খোয়ামু। তোরা কিনিস, আমার ঠান পয়সা নাই।
বুড়ে হইয়া গেল তাও চিমড়েমি গেল না।
এই খবরদার আমারে সামার কবি না।
তোক আর মুখ দিয়ে চামার কোয়া লাগে, তুই এমনে চামার। পুষ্কুনির বড় মাছ বেচে, বাজার থাকি চান্দা মাছ কিনি নিয়ে যায় শুটকে বানায় খাইস তুই।
এই ছোট মাছে কত ভিটামিন থাকে জানোস তুই?
তোক আর মাছ খাওয়া লাগবে নয়, তুই ভিটামিনে খা।
এমরা দুইজন চান্স পাইলে হল, বুড়ে হয়ে গেল তাও কাজিয়ে করা বাদ না দে।
কালকে স্বাধীনতা দিবস দেখি তুই আজকে বাঁচি গেল,
নাইলে কি করলি হয়?
ডাঙালুং হয়।
মাইনষের হাতে তো পাস না, আমার হাতে মারাস। এ চলো তো বাড়ি বাড়ি যাই, সকালে উঠি পতাকা তোলা লাগবে। হ, এর থাকি উঠাই ভালো হবে, না হলে এই দুইটা লাগি থাকবে। যাওয়ার আগত রাইজক একবার শুভেচ্ছা জানে যাই।
সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা থাকিল।
চলো তাহলে বাড়ি বাড়ি যাই।
আর গাইস এই যে এক নম্বর ভিডিওটা দেখাইলাম আপনাদের কাছে কিরম লাগলো, আর এই যে এহেন যে আর এক নম্বর স্টার্ট হবো আপনাদের কাছে কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর মিম গণগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। অফিসিয়াল ভিডিও একটা আপলোড হয়ে গেছে গা, ঠিক আছে গাইস, যদি দেখেন নাই আপনারা সবাই যে দেখতে পারবেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে। আর গাইস নতুন নতুন ভিডিও আইতেছে, প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর মিম গণগর অফিসিয়াল চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখেন কিরম লাগে আপনাদের কাছে, ঠিক আছে গাইস।
এই ছাওয়াটার যে কি হইল, মন টন খারাপ করি কুতি যে গেল, আমরা এলা কি করি কত? বিয়ের ভূত ধরছে ওর মাথাত। মুই তো বিয়ে দিবেরে চাইছুং, উই তো ওর পছন্দ করা চেংড়িক ছাড়া বিয়ে না করে। চেংড়ির বাড়ির ঠাই যদি না দেয় মুই কি করিম কত? মর বেটাটা বিটলেমি করলেও ভাল ছাওয়া, কিন্তু ঝামেলা হইল ওই যে ইনকাম নাই। বেকারত্ব যে কত বড় অভিশাপ সেটা একটা যুবক চেংড়া হে বুঝে। ছাওয়াটা দুদিন ঠাই খাওয়া দাওয়া নাই।
এই বেকারের বোঝায় মোর প্রিয় মানুষটাকে আজকে মোর থাকি দূরত নিয়ে যাবে লাগছে। টেহা পয়সা যে শোক নহয় আজকালি যুগের মানুষগুলো বুঝে না। মুই যে ও কত ভালা পাং ওইটে কাইও দেহা পায় না। ইনকাম তো আমরাও করি, খালি হে সরকারি চাকরি নাই, কি যে করং এলা।
কুতি গেল রে চেংরাটা, গোটায় দুনিয়া বিছড়ে লেং তাও পাত্তা নাই। হয় রে, গেদাটার নিগা আজকা খারাপ লাগতাছে,
মন টন খারাপ করি কুতি যায় যে বসি আছে। এ দেহ তো ওইটা হয় নাকি?
হয় হয়, ওইটাই হয়।
এ সুসে এতে কি করিস? এমনে বসি রে।
তোরে বিছরাইয়া বিছরাইয়া আমরা হয়রান হয়ে গেছি রে।
মককে বিচরে লাগে,
খালি কি আমরা, তোর আব্বা আম্মা খুব টেনশনত।
টেনশন করা কি আছে, মুই তো আসঙে এতে।
ছাওয়া পাওয়া কষ্ট থাকলে আর বাপ মা ভালো থাকে।
বিয়ে করার জন্য পাগলা হয়ে গেছে। বিয়ে মানুষ করে নাকি? মুই যে ওক ভালা পাং, বিয়ের পরে কম জ্বালা। ওই যে কয় দিল্লি কা লাড্ডু, মাইনষে কয় পৃথিবীত বলে দুই ধরনের পুরুষ থাকে। কেবা দুই ধরনের রে? একটা হল জীবিত পুরুষ আর একটা হল বিবাহিত পুরুষ। এইটা কিন্তু তামাম কষিস রে। আমারও কথাটা হেই রুম পছন্দ হইছে। প্রেমত পড়লে দিশে পাইবেন রে প্রেম কাক কয়। দুনিয়ায় কত গেদি আছে আর তুই একটা নিগা বৈশা বৈশা কান্দস। ওইটাই তো সত্যিকারের ভালা পাওয়া। তা ঘটনাটা কি কত অল্প? ঘটনা আর কি হইবে রে ভাই, চেংড়ির বাড়ির প্রস্তাব দিলুম, ওমার বাড়ির মানুষ না দে। কে দিবেন নহয়? আমার বেটা ছাওয়া কি কম নাকি? ওই যে বেকার মানুষ। আজকালি যুগত টাকা ইনকাম করলেও সরকারি চাকরি না থাকলে মানুষে বেকার বুলি কয়। দিবে না মানে নু তুইলা আনমুগা। তুই গাছের গুয়ে পাছিস তো গেলেং আর সিরিয়াল লেং, তোরা খালি মেইন জায়গায় হাত দেস রে। না রে ভাই, ওইলে কাম করা যায় না। বাপ মার মনত কষ্ট দিয়ে কাইও কোনোদিন সুখী হবে পায় না। একদিন আমরাও ছাওয়া পাওয়ার বাপ হমু। আমার ছাওয়া পাওয়া যদি ওইভাবে পলে বিয়ে করে কত কষ্ট পামু আমরা। কথা তো ঠিক কছিস রে বেটা ছাওয়া। বেটা ছাওয়া সব সময় ঠিক কথাই কয়। এখন উপায় কি? আমরা দুইজনে দুইজনাক সত্যিকারের ভালা পাই, ওই জন্য মুই উমার বাড়িত ডাইরেক্ট বিয়ের প্রস্তাবে দিছুম। ভাগ্যত যদি থাকে নিশ্চয় হইবে। ওই যে কথায় আছে না, যা আছে নসিবে আপনা আপনি আসিবে। অত টেনশন করার দরকার নাই, সব ঠিক হয়ে যাব গা। প্রেম যদি পবিত্র আর সত্যিকারের হয়, ওইটা একদিন না একদিন হইলেও সফল হবে, খালি সময়ের অপেক্ষা। আজকে তোমরা আছেন জন্য মুই সাহস পায়া আছুন। আসি মানে আমরা তো সব সময় তোর সাথে আছি। বন্ধু কিসের নিগাতা বিটলেমি করলো, একজনে আরেকজনের বিপদের টাইমত থাকাটাই হল আসল বন্ধুত্বর পরিচয়। চ চা খামু যায়। না রে, মোর খাইবের মন নাই। তোর টেহা দিবে কইছ নাকি? মুইয়ে তো টেহা দিম। এ গরম গরম সিংড়ে ভাইছে, চলো যায় খামু। এ বেটা ছাওয়া নু, আমারও হেই রুম খিদা লাগছে। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरे साथ ना छोड़ेंगे।
আর গাইস এই যে আপনাদের কাছে এক নম্বর ভিডিও দেখাইলাম, এক নম্বর দুই নম্বর ভিডিও আপনাদের কাছে কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস আপনাদের কাছে এই ভিডিওটি কিরম লাগলো, ঠিক আছে, কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগছে প্লিজ কমেন্টে জানাবেন, এক নম্বর না দুই নম্বর। যাই হোক গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস। আর চ্যানেলটা আমারটাও সাবস্ক্রাইব করে দিন জানি, ঠিক আছে গাইস। আর গাইস নতুন নতুন ভিডিও আইতেছে, অফিসিয়ালি ভিডিও একটা আপলোড হয়ে গেছে গা মিমগনগর অফিসিয়াল চ্যানেলে, ঠিক আছে। যদি চ্যানেলে ভিডিও দেখার ইচ্ছা আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে। আর দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ কমেন্ট একটা করে দিবেন যে আপনাদের কাছে কীরকম লাগলো, ভালো মন্দ যাই ওই কমেন্ট একটা করবেন, ঠিক আছে। কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগছে প্লিজ ওইটা কমেন্টে জানাবেন, এক নম্বর না দুই নম্বর।
আপনাদের আপনাদের কাছে যেটা ভালো লাগছে প্লিজ হেডে আপনারা কমেন্টে জানাবেন। আমার রিকোয়েস্ট রইলো প্লিজ আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট একটা করে যাবেন, যে কোনো আপনারা যেটা মন ধরে আপনাদের কাছে মনে যেটা ধরে সেটাই কমেন্টে জানাবেন প্লিজ, আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট রইলো। আর গাইস ভিডিওটা কিরম লাগলো আজকে ভিডিওটা এই তোমাকে গাইস নতুন নতুন ভিডিও হইতেছে মিমগনগর অফিসিয়াল চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে গাইস? আজকের মধ্যে এই তোমাকে গাইস।